জয়, পুতুল ও ববির ব্যাংক হিসাব জব্দ। প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা চাকরি প্রত্যাশীদের। যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের আয়োজন করা হবে। সর্বশেষ জানিয়ে দেব বহাল আওয়ামীপন্থী কর্মকর্তারাই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ হোসেন পুতুল এবং বোন শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববির ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। ব্যাংকগুলোকে প্রথম ধাপে আগামী ৩০ দিনের জন্য ওই অ্যাকাউন্টগুলো ব্লক করার নির্দেশ দিয়ে সোমবার আদেশ জারি করেছে বিএফআইইউ। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ আগস্ট ক্ষমতা থেকে পদত্যাগ করে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। আওয়ামী লীগের গবেষণা cell centre for research and information CRI young Bangla প্রকল্প এবং সাবেক মন্ত্রী নসরুল হামিদ বিপুর অ্যাকাউন্টও জব্দ করা হয়েছে। উল্লেখিত সকলে সিআরআই এর সাথে সম্পৃক্ত। সজীব ওয়াজেদ জয় সিআরআই এর চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও ট্রাস্টি বোর্ডের সদস্য হিসেবে দায়িত্বে রয়েছেন যথাক্রমে জয়, ববি ও পুতুল। প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা চাকরি প্রত্যাশীদের। চাকরির বয়সসীমা ৩৫ করার দাবিতে প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত সড়কে থেকে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা। আজ মঙ্গলবার ১ অক্টোবর দাবি বাস্তবায়নে জনপ্রশাসন সংস্কার সচিবের সঙ্গে বৈঠক করবেন তারা। গতকাল সোমবার ৩০ সেপ্টেম্বর ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি ও তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম এবং যুব, ক্রীড়া ও শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে বৈঠক শেষে এই ঘোষণা দেন আন্দোলনকারীরা। এর আগে সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় দুই উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসেন আন্দোলনকারীদের প্রতিনিধি দল। পরে তারা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনের অবস্থান ছেড়ে দেন। তবে শাহবাগে তারা অবস্থান নিয়ে থাকবেন বলে জানিয়েছেন। বৈঠক শেষে তারা সাংবাদিকদের জানান, আগামীকাল জনপ্রশাসন সংস্কার সচিবের সঙ্গে দাবি দাওয়া বাস্তবায়ন নিয়ে বৈঠক হবে। এখনকার মতো তারা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান ছেড়ে দিচ্ছেন। নতুন করে শাহবাগের প্রজন্ম চত্বরে অবস্থান কর্মসূচি পালন চলমান থাকবে এবং প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান থাকবে। এই দিন সকাল ১০টার দিকে জাতীয় জাদুঘরের সামনে সাধারণ শিক্ষার্থী সমন্বয় পরিষদের ব্যানারে সমাবেশ করেন চাকরি প্রত্যাশীরা। এই সময় চাকরি প্রত্যাশীরা you want no age limit, চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম ৩৫ চাই, বয়সসীমা মুক্ত করি, স্বপ্ন গড়ি, দেশ গড়ি, শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বয়সসীমা উন্মুক্ত চাই, বৈষম্যবিরোধী দেশ গড়তে মেধা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ চাই ইত্যাদি লেখা সংবলিত প্লেকার্ড প্রদর্শন করেন। পরে তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নেয়। এই সময় মিছিল ও স্লোগান দেওয়ার সময় তাদের ওপর টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটে। যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন আয়োজন করা হবে, বললেন ডক্টর ইউনূস। নির্বাচন কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে টানাপোড়েন শুরু হয়েছে। বিএনপির পক্ষ থেকে দ্রুত নির্বাচন অনুষ্ঠানের দাবি জানানো হচ্ছে। এমন পরিস্থিতিতে নির্বাচন কখন হবে তা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের আয়োজন করা হবে। রোববার ২৯ সেপ্টেম্বর জাপানের রাষ্ট্রীয় টেলিভিশন NHK দেওয়া এক সাক্ষাৎকারে এই তথ্য জানান তিনি। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার ফাঁকে তিনি এই সাক্ষাৎকার দেন। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারকে মূল লক্ষ্য সংস্কার কাজ ও যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচনে আয়োজন। তাদের দীর্ঘদিন ক্ষমতায় থাকার উদ্দেশ্য নেই। ডক্টর ইউনূস বলেন, আমরা এখানে দীর্ঘদিন থাকতে আসিনি। আমাদের কাজ যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া। আমাদের মূল লক্ষ্য হলো দেশ সংস্কার ও সুষ্ঠুভাবে নির্বাচনের আয়োজন করা। আমরা যত দ্রুত সম্ভব তা বাস্তবায়ন করব। অন্তর্বর্তী সরকারের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট স্বৈরাচার হাসিনা সরকারের পতন হয়েছে। এই অভ্যুত্থানে ভূমিকা রাখা শিক্ষার্থীদের উদ্দেশ্য করে তিনি বলেন, তরুণরা সফলভাবে তাদের চাওয়া পাওয়া উপস্থাপন করতে পেরেছেন। ডক্টর ইউনূস বলেন, ছাত্ররা জানত তারা কী চায়, তারা তাদের সেই চাওয়াকে সফলভাবে উপস্থাপনও করতে পেরেছে। নীতি নির্ধারণের তাদের মতামত ও চিন্তাভাবনা জরুরি। আমরা বিষয়টিকে গুরুত্বের সঙ্গে দেখছি। এর আগে সম্প্রতি রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন অব্যাহত রাখার কথা জানান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, দেশে চলমান সংস্কার সম্পন্ন করতে অন্তর্বর্তী সরকারের পাশে থাকবেন, তাতে যাই হোক না কেন। এছাড়া আগামী ১৮ মাসের মধ্যে যেন নির্বাচন অনুষ্ঠিত হতে পারে সে ব্যাপারেও তিনি সহযোগিতা করবেন বলে জানিয়েছেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, যাই হোক না কেন আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকব, যাতে তিনি তার মিশন সম্পন্ন করতে পারেন। নির্বাচন অনুষ্ঠান সংক্রান্ত এক প্রশ্নে সেনাপ্রধান বলেন, আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো যে একটি সময়সীমার মাধ্যমে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করা উচিত। সংস্কারের পর ১.৫ বছরের মধ্যে গণতন্ত্রে উত্তরণ করা উচিত মন্তব্য করে তিনি ধৈর্য ধরার উপর গুরুত্ব আরোপ করেন।
বহাল আওয়ামীপন্থী কর্মকর্তারাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও সদর দপ্তরের নিষ্ক্রিয়তায় পুলিশ প্রশাসনে এখনও ঘাপটি মেরে আছে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ছাত্র জনতাকে নির্মম নিষ্ঠুরভাবে গুলি করে হত্যা, আহত করার সাথে জড়িতরা। আওয়ামী লীগ সরকারকে রক্ষায় এইসব পুলিশ কর্মকর্তারা শুধু উচ্চ পর্যায়ে বসে ছাত্র জনতাকে গুলি করে হত্যার নির্দেশ দিয়ে বসেছিলেন না, মাঠ পর্যায়ে নির্দেশ বাস্তবায়নে নিজেরাও সশরীরে গিয়ে গুলি করেছেন আন্দোলনকারীদের ওপর। পুলিশ সদর দপ্তর, এসবি, ডিএমপি, র্যাব সদর দপ্তর, নৌ পুলিশ, সিআইডি এবং APBN এর মতো পুলিশ বাহিনীর বিভিন্ন ইউনিট থেকে একের পর এক নির্দেশনা দিয়েছে অতিরিক্ত আইজিপি, ডিআইজিপি ও পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তারা। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের ৫৬ দিন গেলেও খুনের সাথে জড়িত শীর্ষ পর্যায়ের শতাধিক পুলিশ কর্মকর্তাই নেতৃত্ব দিচ্ছেন পুলিশ সদর দপ্তর সহ বিভিন্ন ইউনিটে। এদের অনেকের বিরুদ্ধে হত্যা মামলা হলেও বহাল তবিয়তে থেকে সরকার বিরোধী ষড়যন্ত্র করছেন তারা। সূত্র জানায়, পুলিশ সদর দপ্তর সহ অতিরিক্ত আইজিপি পদমর্যাদার বেশ কয়েকটি ইউনিট প্রধানের পদ শূন্য রয়েছে। কিন্তু রহস্যজনক কারণে যোগ্য কর্মকর্তা থাকার পরেও স্বরাষ্ট্র মন্ত্রণালয় পদোন্নতি দিয়ে বঞ্চিত কর্মকর্তাদের ওইসব পদে পদায়ন করা হচ্ছে না। ফলে পুলিশ পুনর্গঠন ও সারা দেশের পুলিশ ইউনিটগুলোকে সক্রিয় করতে অনেক সময় লেগে যাচ্ছে।